আমার দাদা একজন বীর মুক্তিযোদ্ধা, কোনো ভুয়া জাস্ট সার্টিফিকেটধারী মুক্তিযোদ্ধা না, প্রকৃতই একজন মুক্তিযোদ্ধা। ছবির রেজাল্টটা আমার মেডিকেল ভর্তি পরীক্ষার দুই হাজার সতেরো সালের। সবার বোঝার জন্য বলছি, রেজাল্ট এ স্ট্যাটাসে মেরিট দেয়া মানে হচ্ছে আমার চান্সটা হয়েছিল মেধার ভিত্তিতে, অর্থাৎ আমি মেডিকেল ভর্তি পরীক্ষায় ফ্রিডম ফাইটার কোটায় অ্যাপ্লাই করি নাই, করলে স্ট্যাটাসে এফ এফ লেখা থাকতো। এই কথা বলার কারণ হচ্ছে এখনও মাঝে মাঝে আমাকে শুনতে হয় আমি মুক্তিযোদ্ধা কোটায় মেডিকেলে চান্স পাইছি। যেহেতু এলাকার মোটামুটি সবাই জানে দাদা মুক্তিযোদ্ধা। আজকে নিউজে দেখলাম দুই হাজার আঠারো সালে যেই কোটা সিস্টেম বাতিল করা হয়েছিল সেটা আদালত আবার বহাল করার রায় দিয়েছে। একটা চাকরির পরীক্ষায় ছাপ্পান্ন পার্সেন্ট শুধু কোটার ভিত্তিতেই নিয়োগ হবে, তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা। ভাবা যায় এটা কি পরিমাণ বৈষম্য? একজন মুক্তিযোদ্ধার বংশধর হিসেবে আমি মনে করি উনিশশো একাত্তর সালে এদেশের মুক্তিযোদ্ধারা একটি বৈষম্যমুক্ত সমাজ প্রতিষ্ঠার জন্যই জীবন বাজি রেখে যুদ্ধ করছিল। যে কোনো চাকরির পরীক্ষায়, বিশ্ববিদ্যালয়, মেডিকেল ভর্তি পরীক্ষায় কোনো যোগ্য প্রার্থীকে বঞ্চিত করে অপেক্ষাকৃত কম যোগ্য কাউকে সুযোগ দেওয়াকে আমি সম্পূর্ণরূপে মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী বলে মনে করি। একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান হিসাবে মনে প্রাণী চাই শুধুমাত্র মেডিকেল ভর্তি পরীক্ষা নয়, যে কোনো সরকারি চাকরির পরীক্ষায়, ইভেন প্রত্যেকটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে কোনো ধরনের কোটার ভিত্তিতে নিয়োগ বন্ধ হোক, কোটা প্রথা বাতিল হোক, যোগ্যরাই সব জায়গায় চাকরি পাওয়ার জন্য মেধার ভিত্তিতে যাতে সুযোগ পায় এজন্য সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। এটি একটা মেডিকেল।